मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
নমস্কার, আমি জ্যোতির্ময় দোলুই। সকলকে জানাই শারদীয়া প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, দীপাবলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং ছট পূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। ধর্ম যে যার, উৎসব সবার। আপনারা সকলে মিলে উৎসব পালন করুন এবং আমাদের পশ্চিমবঙ্গে বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যেসব নির্দেশিকা দিয়েছে, ডেঙ্গু, ডায়রিয়া, হ্যাঁ, সবাই যেন পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা পালন করে। উৎসবের দিনগুলো আপনারা খুব ভালোভাবে কাটান, সকলে আনন্দ করে কাটান। আমি মায়ের কাছে প্রার্থনা করি, আমাদের দেশের সকলে যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। নমস্কার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।